হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঢেঁড়স চাষের কিছু টেকনিক নিয়ে, যার ফলে আপনারা আপনাদের যদি ঢেঁড়স চাষ করে থাকেন তাহলে যতই পুরানা গাছ হয়ে যাক না কেন আপনি সেই গাছ থেকে অসংখ্য ফল হারভেস্ট করতে পারবেন। এখন এই ভিডিওর মধ্যে যে ভোতা ডালটি দেখতে পাচ্ছেন সেই ভোতা ডালটা কি আমি আর কি রাখবো না, সেই সেই ভোতা ডালটিকে আমি কলম করে কেটে দেব। তার উদাহরণস্বরূপ আমি অন্য গাছকে দেখাচ্ছি। এই দেখুন, এই গাছটিকে আমি কলম করে সেই ভোতা ডালটি কেটে ফেলেছি এবং তার ফলে সাইডে আরও অনেক শাখা প্রশাখা বেরিয়ে গেছে এবং সেই শাখা প্রশাখা থেকে আমি অসংখ্য হারে ঢেঁড়স পেয়ে যাচ্ছি। তো এরকম করে আমার অনেকগুলো গাছ আর কি কলম করা হয়ে গেছে। এই গাছগুলি আমি আপনাদের ভিডিওর মধ্যে তুলে ধরছি এবং দেখুন কি হারে সাইডের যে শাখা প্রশাখাগুলি বেরিয়েছে সেখান থেকেও আমি আর কি ফল পেয়ে যাচ্ছি। তো এর সাইডে আরেকটি গাছ আমি আপনাদের দেখাবো। এই দেখুন, এই ডালটিও আমি কলম করে দিয়েছি। তার সাইডে দেখুন কত আর কি লম্বা লম্বা শাখা প্রশাখা বেরিয়ে গেছে এবং সেখান থেকেও আমি ঢেঁড়স পেয়ে যাচ্ছি। তো এরকম টেকনিক যদি আপনারাও করে থাকেন তাহলে পরবর্তীতে আপনার ঢেঁড়স গাছ আর উঠাতে লাগবে না, মানে এক একই গাছে অনেক দিন ধরে ফল দিতে থাকবে। দেখুন, আমার যে এই গাছটি কাটিং করেছি তার সাইডে চারটি ডাল বেরিয়ে গেছে এবং সেখান থেকে অসংখ্য ঢেঁড়স আমি পেয়ে যাচ্ছি। এই দেখুন, এই ডালের মধ্যে একটি রয়েছে, আর এই সাইডের যে ডালটি রয়েছে সেখানে আবার দুইটা ধরে গেছে। ওর সাইডেও আবার দেখতে পাচ্ছেন যে আরও ঢেঁড়স ধরে আছে। এই যে দেখুন, এই ডগাটি অনেক বড় হয়ে গেছে এবং এখানেও দুইটা ঢেঁড়স ধরে রয়েছে। তার ফলে কি হচ্ছে, আমার যে একটি গাছের চারটি ডাল, চারটি ডাল থেকে চারটি অথবা ছয়টি ঢেঁড়স আমি পেয়ে যাচ্ছি। তো আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম ইনফরমেশন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এখন আমি সেই সমস্ত ঢেঁড়সকে হারভেস্ট করছি, দেখি সেখান থেকে কতগুলো ঢেঁড়স বার হয়। দেখুন, আমার কয়েকটা গাছ থেকে এতগুলো ঢেঁড়স বার হয়ে গেল। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর যারা যারা এই ভিডিওতে জুড়ে রয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।